আসসালামু আলাইকুম। প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে মডেল টেস্ট কিভাবে আপনারা দেবেন বাসায় এবং মডেল টেস্ট কিভাবে সলভ করবেন, এই বিষয়টি নিয়ে যাতে আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। মডেল টেস্ট সলভ করাটা হচ্ছে আপনাদের কিন্তু ফার্স্ট স্টেজ না, মানে আপনি যখন জব সলিউশন অন্যান্য গাইড বই পড়ে ফেলবেন, এরপরে কিন্তু মডেল টেস্টটা আপনাকে একটা রিভিশনের সহায়ক হিসেবে দারুণভাবে কাজ করে। যেমন একটি মডেল টেস্টে যদি ত্রিশটি মডেল টেস্ট থাকে, সেখানে আপনার টোটাল কোয়েশ্চেন সলভ করা হয় ছয় হাজার। হ্যাঁ, তো এই যে যে দুইশোটি প্রশ্ন আপনার করে এক একটা ইয়েতে মডেল টেস্টে থাকে, সেখানে আপনি ছয় হাজার প্রশ্ন সলভ করতে পারছেন, তাতে কিন্তু আপনার হিউজ একটা কোয়েশ্চেন সলভ করা হয় এবং এটা কিন্তু আপনি দেখবেন যে আপনি পরীক্ষার হলে অনেক কমন প্রশ্ন পাওয়া যায়। আর বিসিএস এ যেহেতু সময়ের একটা রেস্ট্রিকশন আছে এবং অনেক অল্প সময়ের মধ্যে আপনাকে আসলে অনেক গুলো আনসার করতে হয় এবং ম্যাথ এবং ইংরেজি আনসার করতে গেলে দেখা যায় একটু টাইম বেশি লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কমন প্রশ্ন থাকে আপনি কিন্তু অনেক টাইম সেভ করতে পারবেন। যে কারণে হচ্ছে মডেল টেস্টটা সলভ সলভ করাটা খুব একটা সহায়ক হিসেবে আপনাদের জন্য কাজ করে। তো মডেল টেস্ট যেটা আপনারা করবেন, আপনি তো পরীক্ষা আসলে সবগুলো দিতে পারবেন না, কারণ পরীক্ষা যখন আপনি দিতে যাবেন পরীক্ষার সময় আপনাকে দেখা যায় যে একটু টাইমটা নিয়ে পরীক্ষা দিতে হয়, আবার খাতা দেখা, আর অনেক সময় দেখা যায় আপনার যদি প্রিপারেশন একটু কম থাকে সেক্ষেত্রে শুধু প্রতিদিন পরীক্ষা দিলে আপনার কিন্তু অনেক টাইম ওয়েস্ট হবে। সেক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে কিংবা প্রতি সপ্তাহে দুইটা করে পরীক্ষা দিলে কিন্তু সেটা ভালো হয়, এবং প্রতি সপ্তাহে যদি আপনি একটা করে পরীক্ষা দেন বা দুইটা করে পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনি মোটামুটি মডেল টেস্ট সলভ করতে পারবেন না। সেক্ষেত্রে যদি আপনি একাধিক মডেল টেস্ট সলভ করতে পারেন, আপনার কিন্তু সেটা পরীক্ষায় একটা ভালো নাম্বার পাওয়ার জন্য আপনার জন্য খুব সহায়ক হতে পারে। এখন মডেল টেস্টটা কিভাবে সলভ করবেন? প্রথমত আপনারা যখন সাবজেক্ট ওয়াইজ এক একটা সাবজেক্ট পড়বেন, আপনি কয়েকটা ধরুন আপনি দশটা মডেল টেস্ট আলাদা করে সিলেক্ট করে রাখলেন যে এই মডেল টেস্টগুলো আপনি পরীক্ষা দেবেন। আর মডেল টেস্টের ক্ষেত্রে আপনারা যে বইগুলো কিনতে পারেন, আপনি যদি আমি কয়েকটা বই কিনেছিলাম, আমি অ্যাসিউরেন্স কিনেছিলাম, ওরাকলের একটা কিনেছিলাম, আর বাজারে যদি প্রিসেপ্টরসের মডেল টেস্টটাও ভালো। আপনি দুই তিনটা মডেল টেস্ট রাখতে পারেন, যদি ফিনান্সিয়ালি সেভাবে আপনার কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি দু এক একাধিক মডেল টেস্ট সলভ করতে পারেন। আর একটা মডেল টেস্ট সলভ করার পরে দেখবেন যখন আপনি সেকেন্ড বা থার্ড মডেল টেস্টটা সলভ করতে যাবেন, তখন কিন্তু আপনি অনেক রিপিট কোয়েশ্চেন পাবেন, এবং রিপিট কোয়েশ্চেন পেলে যেটা হবে যে আপনার কিন্তু খুব বেশি টাইম লাগবে না। এখন যখন আপনি জব সলিউশনটা দিয়ে মোটামুটি বিস্তারিতভাবে জব সলিউশন এবং গাইড বইটা পড়ে ফেললেন, তখন কিন্তু আপনার একটা ভালো প্রিপারেশন অলরেডি আছে। তো মডেল টেস্টটা যেটা করবেন, আপনি যখন বাংলায় আপনি শেষ করলেন, আপনি আবার মডেল টেস্ট থেকেও শুধু বাংলার অংশটুকু সলভ করে থাকবেন, এবং যখন সলভ করতে থাকবেন তখন আপনি একটু পরীক্ষা দেওয়ার মতো করে সলভ করবেন যে শুধু বাংলা আমি দিচ্ছি। তো তখন আপনি দেখবেন যে আপনার ওই পঁয়ত্রিশ নাম্বারের মধ্যে আপনার কত নাম্বার থাকছে। আপনার যদি দেখেন যে মোটামুটি ত্রিশের কাছাকাছি নাম্বার আছে, তাহলে কিন্তু আপনার প্রিপারেশনটা মোটামুটি একটা ভালো একটা প্রিপারেশন আছে। যদি দেখেন যে সেটা বিশের নিচে নেমে গেছে, তার মানে কিন্তু আপনাকে অনেক ইমপ্রুভ করতে হবে। সেক্ষেত্রে আপনি মডেল টেস্টের পাশাপাশি কিন্তু আবার যে গাইড বইগুলো আছে বা সিরিজের যে বইগুলো আছে, ডাইজেস্ট হতে পারে, জব সলিউশন হতে পারে, সেগুলো কিন্তু আপনি সলভ করতে পারেন। এভাবে আপনি প্রত্যেকটা সাবজেক্ট যখন আপনি গাইড বইটা পড়বেন, সাথে সাথে আপনি মডেল টেস্টটা সলভ করে ফেলার চেষ্টা করবেন। আর সপ্তাহে বা তিন চার দিন অন্তর অন্তর তো আপনি পরীক্ষাটা দিচ্ছেনই। আর এটা তো অন্যান্য যেটা মুখস্থ বিদ্যা টাইপের যেই সাবজেক্টগুলো সেগুলো আপনি এভাবে সলভ করে ফেলবেন। আর গণিত আর ইংরেজির ক্ষেত্রে আপনি অবশ্যই আগে গণিতগুলো বিস্তারিত করে ফেলবেন। মোটামুটি সিলেবাসটা যেই সিলেবাসে যেই টপিকগুলো আছে সেই টপিকগুলো আপনি আগে একবার করে ফেলবেন। এরপর যখন আপনি মডেল টেস্ট নেবেন, ওখানে কিন্তু আপনি একটু টাইম ধরে করবেন। আপনি গণিতের জন্য যতটুকু টাইম পান আপনি মডেল টেস্টটা নিয়ে ততটুকু টাইম নিয়েই বসবেন এবং আপনি যে বইটা আছে বা যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার মধ্যে আপনি অঙ্কটা মিলিয়ে ফেলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের আপনাদের যখন গণিতের প্রিপারেশনটা থাকবে, আপনি কিন্তু চাইলে অপশন দেখে কিংবা আপনি ওই প্রশ্নটা পড়েই কিন্তু আপনি উত্তরটা আপনার মাথার মধ্যে থেকে বের করে ফেলতে পারবেন যখন আপনার প্রস্তুতিটি ভালো থাকবে এবং আপনি একাধিক প্রশ্ন যখন করবেন, সলভ করবেন। বিসিএস এর ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে প্রিভিয়াস প্রশ্ন কিংবা আপনি যে বিভিন্ন প্রশ্ন যখন সলভ করতে থাকবেন তখন কিন্তু আপনার ভেতরেই একটা ওই জিনিসগুলো আয়ত্তে চলে আসবে যে আপনি যেভাবেই প্রশ্ন হোক না কেন আপনি খুব সহজে খুব অল্প সময় দেখা যায় চল্লিশ সেকেন্ড আপনি সময় আপনার হাতে আছে, কিন্তু আপনি ত্রিশ সেকেন্ডের মধ্যে যাতে আপনি বের করে ফেলতে পারেন এবং প্রশ্ন দেখেই আপনি প্রশ্নের মধ্যেই যাতে অঙ্কটা করতে পারেন, আপনার খাতা যাতে আপনার লাগে না। যেমন আমরা যখন শুরুতে অঙ্কটা করা শুরু করি তখন দেখা যায় যে আমরা একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টার করতে বা একটা প্রশ্ন করতে আমরা এক পেজ লাগিয়ে দিই, কিন্তু যখন আপনি এই জিনিসটা আপনি একবার ধরে ফেলতে পারবেন তখন কিন্তু আপনি ওই এক লাইন দুই লাইনের মধ্যে করতে পারবেন। সেক্ষেত্রে শুদ্ধি পরীক্ষাটা কিন্তু খুব কার্যকরী একটা সিস্টেম। যেমন আপনি প্রশ্নটা দেখলেন, ওই প্রশ্নটার ভেতরে মানগুলো বসিয়ে আপনি দেখবেন যে কোনটার সাথে মিলে যাচ্ছে, যেটার সাথে মিলে যাচ্ছে সেটা আনসার। এভাবে শুদ্ধি পরীক্ষা করে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে, এবং কিছু কঠিন ম্যাথ থাকে যে ম্যাথগুলো হচ্ছে আমরা করে হাতে করে ম্যানুয়ালি করে মিলাতে পারছি না, তখন কিন্তু আমরা একটা শুদ্ধি পরীক্ষা করে কিন্তু সহজেই মিলাতে পারি। যাতে ম্যাথে আপনার একটা নাম্বারও যাতে মানে বাদ না যায় সেভাবে সেইটার জন্য কিন্তু আপনি এই শুদ্ধি পরীক্ষার পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর ইংরেজির ক্ষেত্রে বিশেষ করে ইংরেজির জন্য এই ইয়েটা আপনারা করবেন যে এখানে আপনারা মাইনাস ফর্মুলা বা এলিমিনেশন পদ্ধতিটা অবলম্বন করবেন। মাইনাস ফর্মুলাটা হচ্ছে যেটা আপনি প্রশ্ন পারেন কনফার্ম, সেটা তো আপনি কনফার্ম। যে প্রশ্নটা আপনি পারেন না সেই প্রশ্নটা আসলে কি আপনি পারেন না, এই জিনিসটা আপনাকে কিন্তু আগে বুঝতে হবে। দেখা যায় অনেক সময় আমরা অপশন দেখে যেটা উত্তর হবে সেটা বুঝতে পারছি না, কিন্তু উত্তর কোনটা হবে না এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সহজ হয়। যেমন ধরুন আপনার চারটা যখন অপশন থাকবে, আপনি যদি এটা শিওর থাকেন যে অপশন গ এবং অপশন ঘ উত্তর হবে না, তখন কিন্তু আপনার অপশন ক এবং অপশন খ এর মধ্যে যেটা হবে সেটা কিন্তু ফিফটি ফিফটি চান্স থাকে। তার মানে কিন্তু আপনার আনসারটা সঠিক হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, ভুল হওয়ার সম্ভাবনাও ফিফটি পার্সেন্ট থাকে, কিন্তু যখন আপনি মোটামুটি ওই বাকিগুলোকে আপনার পঁচিশ পার্সেন্ট থেকে আপনি ফিফটি পার্সেন্টে চলে যাচ্ছেন, তখন কিন্তু আপনার জন্য এটা সহজ হবে। আর যখন দেখবেন যে আপনি অনেকগুলো প্রশ্ন আনসার করে ফেলতে পারছেন, আপনার যদি এটা আনসার করতে গেলে নেগেটিভ মার্ক খাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাহলে আপনি স্কিপ করলেন। আর যদি মনে হয় না আমি এই দুটো থেকে সিলেক্ট করতে পারবো, তাহলে কিন্তু সেই সিলেক্ট করাটা আপনি এই মডেল টেস্ট দেওয়ার মাধ্যমেই শিখে নেবেন। তো এই হলো আপনি ওই বাংলা, ইংরেজি আর গণিত এই সবগুলোই কিন্তু আপনি এভাবে এলিমিনেশন থিওরির মাধ্যমে কিন্তু করতে পারেন। আর একটা বিষয় আপনারা যেটা করেন, আপনারা প্রশ্ন দেখার সাথে সাথে একটা উত্তর করার একটা প্রবণতা আপনাদের আছে, যে অপশনে যে চারটা অপশন আছে সেই চারটা অপশন না দেখে যে এরকম হলো যে আপনার ক অপশনটা কারেক্ট, সাথে খ অপশনও একটা কারেক্ট আনসার আছে এবং গতে গিয়ে ঘতে গিয়ে হয়তো সবকটি আনসার হবে এরকম একটা কথা আছে, কিন্তু আপনি দেখলেন না কিছু, আন্দাজে কতে যখন দেখলেন যে এটার অপশন আচ্ছা মিলে যাচ্ছে, আপনি কিন্তু কটা দাগিয়ে দিলেন, আলটিমেটলি কিন্তু আপনি নেগেটিভ মার্ক খেলেন, আপনি কিন্তু মাইনাস পয়েন্ট ফাইভ পেয়ে গেলেন। তো এই জিনিসটা কিন্তু কোনোভাবেই করা যাবে না, এই ব্যাপারগুলো খুব মাথায় রাখতে হবে। আর যখন আপনারা হচ্ছে মডেল টেস্ট দেবেন ঘরে বসে, সেই মডেল টেস্টটা যখন দেবেন আপনি অবশ্যই ঘড়িতে টাইম ধরে মডেল টেস্টটা দেবেন। ঘড়ির টাইম ধরে দেওয়ার ক্ষেত্রে আপনারা যখন পরীক্ষার হলে থাকেন, পরীক্ষার হলটা আর বাসা, বাসায় বসে বা যেখানে বসে আপনি পরীক্ষা দিচ্ছেন সেই সিচুয়েশনটা কিন্তু সম্পূর্ণ আলাদা সিচুয়েশন। পরীক্ষার হলে আপনার আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা কোন দিক দিয়ে যাবে আপনি কিন্তু এটা বুঝতেও পারবেন না। আর বিসিএস পরীক্ষাটা আসলে এমন একটা আহ মানে মেন্টাল একটা ব্যাপার, সেখানে কিন্তু আপনি খুব বেশি এমনিতেও আপনার একটা ইমোশন এখানে কাজ করে, যেখানে অনেক সময় দেখা যায় একটু আমরা সাইকোলজিক্যালি তখন কিন্তু একটু ইল থাকি পরীক্ষার সময়টাতে, যে কারণে হাতে একটু সময়টা আপনি বেশি রাখবেন। আপনি পরীক্ষা হলে যে দুই ঘন্টা পান, আপনি বাসায় যখন পরীক্ষা দেবেন তখন আপনি দেড় ঘন্টা সময় নিয়ে পরীক্ষা দেবেন। তো দেড় ঘন্টা সময় নিয়ে পরীক্ষা দেবেন এবং যেটা করবেন, দাগানোর ক্ষেত্রে কখনোই ভুলেও আপনি গণিত এবং ইংরেজি আগে দাগাবেন না। আগে যেই জিনিসগুলো আপনি একবার দেখায় আপনি দাগিয়ে ফেলতে পারেন, সেই জিনিসগুলো আপনি আগে একবার দেখায় দাগিয়ে ফেলবেন। এই দাগিয়ে ফেলার পরে আপনি হচ্ছে শেষে শেষের দিকে হচ্ছে আপনি গণিত আর ইংরেজি করবেন এবং গণিতটা সবার শেষে করবেন। আর মানসিক গণিতের আগে মানসিক দক্ষতাটা করবেন। মানসিক দক্ষতা এবং অঙ্ক যেটা গণিত, সেখানে কিন্তু আপনার একটা মার্কসও যাতে আপনার মানে ইয়ে না হয় সেই জিনিসটা খেয়াল রাখবেন। আর যখন আপনি খাতাটা দেখবেন, পরীক্ষাটা তো আপনার হয়ে গেল, ওই দেড় ঘন্টার মধ্যে আপনি পরীক্ষা দেবেন এবং আপনি চেষ্টা করবেন যত কম নেগেটিভ মার্কস রাখা যায়, নেগেটিভ বেশি করা যাবে না। কারণ আপনি যখন পাঁচটা প্রশ্ন আনসার করবেন, যদি আপনি শিওর হয়ে আনসার করেন তাহলে কিন্তু আপনার পাঁচে আপনি পাঁচ নাম্বারই পান পাবেন। কিন্তু আপনি যখন আহ তিনটা পাঁচটা প্রশ্ন আনসার করলেন, যেখানে তিনটা আপনি শিওর জানেন, সে তিনটা দাগালেন, সাথে আপনি ভুল ভুলও দুইটা দাগালেন, তাহলে আলটিমেটলি আপনার কি হবে, আপনার যেটা ভুল হয়েছে সেই দুইটা তো নাম্বার আপনার চলেই গেল, সাথে সাথে কিন্তু আপনি আবার দুইটার জন্য এক নাম্বার কিন্তু আরো নেগেটিভ খেয়ে যাচ্ছেন। তাহলে আলটিমেটলি আপনার নাম্বার কত দাঁড়ালো দেখেন, ওখানে তিনটা ভুল করলেন, তিনটা চলে গেল, আর ওখানে যে দুই মার্কস আপনি পেয়েছেন সেখান থেকে আবার আপনার আহ পয়েন্ট ফাইভ চলে গেল।
তাহলে আলটিমেটলি এক থাকলো। তাহলে আপনি যদি শিওর হয়ে যদি তিন দাগাতেন, সেখানে আপনার তিন থাকতো, ওখানে আপনি আন্দাজে দাগাতে গিয়ে কিন্তু আপনার নাম্বার হয়ে গেল দেড়। তো এই জিনিসগুলো কিন্তু এই যে বিশেষ করে নেগেটিভ মার্ক খাওয়ার কারণে কিন্তু বেশিরভাগ প্রিলিমিনারিতে যারা ফেল করে সেটা কিন্তু এই কারণে। এবং বিশেষ প্রিলিমিনারিতে যেহেতু অনেক বেশি নেগেটিভ মার্কিং করে, পয়েন্ট ফাইভ নেগেটিভ মার্কিং, সেহেতু আপনাকে কিন্তু কোনো কনফিউজিং প্রশ্ন আপনি যতটা পারেন অ্যাভয়েড করতে হবে। ঠিক আছে, তো এভাবে আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা দেখার পরে খাতাটা দেখার সময় আপনারা যখন বাসায় দেখেন অনেক সময় আপনারা নেগেটিভ মার্কটা কাউন্ট করেন না, বা কাউন্ট করলেও আপনার ঠিক মতো কিন্তু কাউন্ট করতে পারেন না। এই জিনিসটা ঠিক মতো কাউন্ট করতে পারলে আপনি আপনার যে এক্সাক্ট অবস্থা, আপনার আসলে রিয়ালিটি, আপনার প্রিপারেশনটা কতখানি আছে বা আপনাকে কতখানি ইমপ্রুভ করতে হবে সেই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো খাতা দেখার ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি ওই আপনার কাছে তো উত্তরপত্রটা থাকবে, উত্তরপত্রটা আপনি জাস্ট কাউকে দিয়ে আপনি হয় বলালেন, আপনি শুনবেন, আর না হলে আপনি নিজে নিজে যে উত্তরগুলো শুধু দাগাবেন। হ্যাঁ, সেটা উত্তর দাগালে দেখা যাবে আপনার যেটা ঠিক উত্তর সেটার উপরে দাগ পড়েছে, যেটা মানে আপনি ঠিক করেননি কিন্তু সেখানেও আপনি ঠিক উত্তরটাই দাগালেন। ঠিক উত্তরটা দাগানোর, সবগুলো দাগানোর পরে আপনি প্রথমে গুনবেন যে আপনার ঠিক হয়েছে কয়টা, মানে আপনি যেখানে বলটা পূরণ করেছেন সেই বলের উপরে আপনার দাগ পড়েছে কয়টা। তো ধরা গেল যে আপনি হচ্ছে ওখানে একশো পঞ্চাশটা আপনি কারেক্ট করেছেন, তাহলে ওই একশো পঞ্চাশ আপনি লিখবেন খাতায়, আগে একশো পঞ্চাশ লিখলেন। এরপরে আপনি গুনবেন যে আপনার বলের ওপরে দাগ পড়েনি কয়টা, মানে আপনি ভুল করেছেন কয়টা। আপনি দাগিয়েছেন এ, কিন্তু উত্তর হবে বি, তো আপনি তো বিতেই দাগিয়েছেন, সেখানে আপনি দেখেন যে কয়টা ভুল হলো। তাহলে আপনি দেখলেন যে আপনার হয়েছে বিশটা ভুল, ঠিক আছে, আপনার কারেক্ট হয়েছে একশো পঞ্চাশটা আর ভুল হয়েছে বিশটা। তো বিশটা যখন ভুল হবে, বিশটা যদি ভুল হয় তাহলে আপনার নেগেটিভ আপনার হচ্ছে কত, নেগেটিভ হচ্ছে আপনার দশ। তাহলে আপনি ওই একশো পঞ্চাশ থেকে দশটা মাইনাস করে দেবেন, দশ মাইনাস করলে থাকে একশো চল্লিশ, তার মানে আপনি একশো চল্লিশ নাম্বার পেয়েছেন। এই নেগেটিভ মার্কিংটাকে অনেকেই অনেকভাবে জটিল করে ফেলে, এটা জটিল করার কিছু নাই, জাস্ট আপনি ঠিক কতটা করেছেন সেটা আগে লিখবেন, এরপরে ভুল কতটা করেছেন সেই ভুলকে আপনি ভুল থেকে আপনি অর্ধেক বাদ দিয়ে দিলেই কিন্তু আপনার টোটাল মার্কসটা চলে আসলো। হ্যাঁ, তো এভাবে আপনি টোটাল মার্কসটা পেয়ে গেলেন। এভাবে মডেল টেস্ট দেবেন। আর যেটা আমি বারবার বলি সেটা হচ্ছে যে মানে মডেল টেস্ট যত সলভ করা যায় বা কোয়েশ্চেন যত সলভ করা যায়, সেটা আপনার জব সলিউশন থেকে আপনি করেন, বইয়ের বইগুলোর যে পেছনের দিকে যে আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো করেন, মানে এই প্রশ্নগুলো সলভ করলে হয় কি আপনি দেখবেন যে অনেক নতুন নতুন জিনিস আপনার যেমন আসতেছে, তেমনি আপনার কিন্তু কমন প্রশ্নগুলো আপনি অনেক বেশি পাবেন। আর কমন প্রশ্ন যখন আপনি পেয়ে যাবেন তখন তো আসলে আপনার উত্তর করাটাও অনেক বেশি সহজ হবে, খুব কম সময় লাগবে। সেভাবে যখন আপনি পড়তে থাকবেন তখন কিন্তু আপনার প্রিপারেশনটা খুব ভালো হবে। আর একটা বিষয় আছে, আপনারা অনেকেই প্রিলিমিনারির ব্যাপারটা আমি একটু গুরুত্ব দিয়ে বলি কেন, প্রিলিমিনারি লিখিত সিলেবাসটা কিন্তু মোটামুটি কাছাকাছি।
আপনার সবচেয়ে কঠিন কাজটা হচ্ছে প্রিলিমিনারি পাশ করাটা। প্রিলিমিনারিটা আপনি পাশ করতে পারলে লিখিতটা হচ্ছে টেকনিকের পরীক্ষা। এখানে কিন্তু আপনার পড়াশোনার চেয়ে টেকনিকটা বেশি ফলো করতে হয়। টেকনিক বলতে আপনার হাতের লেখা আছে, আপনি হচ্ছে লেখাটা নিয়ে কতখানি চিন্তা করলেন, এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি সেখানে ইম্পর্টেন্স পায়। তো এই জিনিসগুলো হচ্ছে আপনাকে ইয়ে করতে হবে, খেয়াল করতে হবে যে আপনি মানে প্রিলিমিনারি যদি আপনি খুব ভালো মতো পাশ করে ফেলেন, একটা ভালো নাম্বার পেয়ে পাশ করেন, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যে আপনার প্রিলিমিনারি নাম্বারটা আপনি লিখিত গিয়েতে আপনার সেখানে যোগ হবে না, বাট আপনার কিন্তু একটা হিউজ প্রিপারেশন হবে। ধরুন বাংলা, ইংরেজি, গণিত এগুলো সিলেবাস তো কাছাকাছি, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এগুলোর সিলেবাস কাছাকাছি না, তো এগুলোর সিলেবাস কাছাকাছি হওয়ার কারণে দেখা যাবে যে দেখা যায় যে আপনি হচ্ছে একটা মানে লিখিততে গিয়েও সুবিধা পাবেন। এরপরে আপনি চিন্তা করার কিন্তু অনেক সময় পাবেন। আমাদের মধ্যে দেখা যায় অনেকের লিখিত প্রিপারেশন মানে প্রিলিমিনারি কোনো রকমের টেনে টেনে পাশ করার কারণে লিখিত সময় দেখা যায় যে আগে কত বেশি পড়ি না, এরপর আমরা যে পড়বো মানে সিলেবাস শেষ করবো নাকি আমি চিন্তা করবো যে আমার লেখাটা আমি কিভাবে ফার্নিশ করতে পারি, সেই সুযোগটা পাওয়া যায় না। তো <clears throat> সেভাবে আপনারা ভালোভাবে মতো দেখে শুনে বুঝে তারপরে আপনাদের প্রস্তুতি নেন, দেখবেন যে আপনারা কিন্তু খুব ভালো একটি নাম্বার ওখান থেকে ক্যারি করতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।